চুপি চুপি মেয়েটি ঘুমন্ত রোহানের পেটের উপর বসে ঘুমন্ত রোহানকে দেখছে। রোহান গভীর ঘুমে মগ্ন। নীলিমা আস্তে আস্তে রোহানের কাঁধের কাছ থেকে কাপড় সরিয়ে মুখটি ঘাড়ের কাছে নিয়ে যায় আর হালকা করে একটা কামড় দিয়ে দৌড়ে নেমে চলে আসে। রোহান নড়ে চড়ে উঠে বসে চারিপাশ দেখছে। তার কেমন জানি মনে হলো এখনই এখানে কেউ ছিল। সে কাঁধের উপর হাত রাখতেই বুঝতে পারে কেউ খামচি দিয়েছে, না হয় কামড় দিয়েছে। এ কাজ কারো হতে পারে? বাড়িতে তো নীলিমা ছাড়া এ কাজ করার সাহস কারো নেই। সে উঠে ওয়াশরুমের দিকে চলে যায়। পরদিন সকালে নীলিমা চা নিয়ে রোহানের রুমে যেতেই রোহান নীলিমাকে দেখে বসা থেকে উঠে চায়ের কাপটি নিয়ে বিছানায় রেখে দিয়ে নীলিমার মুখটি চেপে ধরে দেওয়ালের কাছে। মুখের কাছে তার মুখ নিয়ে রাগে কটমট করে বলল, গত রাতে তুই আমার রুমে কেন এসেছিলি? আর আমার উপর বসে কি করছিলি আমার সাথে? আর আমার ঘাড়ে কামড় মেরে পালিয়ে গেলি কেন? রোহানের এমন কথা শুনে নীলিমার ভয়ে কলিজা কেঁপে ওঠে। এতক্ষণ সে যেটার ভয় পাচ্ছিল এখন সেটাই হলো। অবশেষে সে রোহানের কাছে ধরা পড়ে গেল। কিন্তু রোহান ভাইয়া বুঝলেন কি করে যে আমি গত রাতে ওনার রুমে এসেছিলাম? নাকি উনি তখন ঘুমের ভান করে বসেছিলেন? নাকি আমি যখন ওনার ঘাড়ে কামড় মেরে পালিয়ে যাচ্ছিলাম তখন উনি আমাকে দেখে ফেলেছিলেন? কোনটা? এদিকে নীলিমাকে চুপ করে থাকতে দেখে রোহানের মাথা আরো গরম হয়ে গেল। রোহান এবার নীলিমার হাত দুটো দেওয়ালের সাথে আরো শক্ত করে চেপে ধরলো আর সেই আগের মতোই রাগী ফেস নিয়ে বলল, তোকে আমি কিছু জিজ্ঞাসা করেছি, কিন্তু তুই আমার প্রশ্নের উত্তর না দিয়ে এত কি ভাবছিস বলতো? হাতে ব্যথা পেতেই নীলিমা আহ বলে একটু শব্দ করে কেঁদে দেয় আর রোহানের দিকে কান্না ভেজা চোখে তাকিয়ে বলল, ভাইয়া আমার হাতে ব্যথা পাচ্ছি, প্লিজ হাতটা ছাড়ো। ছাড়বো, তার আগে আমার প্রশ্নের উত্তর দে। বল তুই গত রাতে আমার রুমে কেন এসেছিলি? আমি তোমার রুমে কেন আসবো? প্রয়োজন ছাড়া তো আমি তোমার রুমে কখনোই আসি না। তাহলে রাতে আমি কেন? দেখ নীলিমা, আমি কিন্তু মিথ্যা একদম পছন্দ করি না। আমার ঘাড়ে কোনো বাচ্চা কামড় দেয়নি, আর কামড়ের দাগটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা কোনো বড় মানুষের দাঁতের দাগ। তাছাড়া বিছানার মধ্যে তো দুই একটা চুলও পেয়েছি আমি। চুলের স্মেলটা ঠিক তোর চুলের স্মেলের মতোই। সত্যি করে বল, গত রাতে তুই আমার রুমে কেন এসেছিলি? নীলিমা কোন রকম রোহানকে সরিয়ে খাটের দিকে গিয়ে বসে। নীলিমা বসে বসে ভাবছে, তাহলে রোহান ভাইয়া বুঝে ফেলেছে যে আমি গতকাল রাতে ওনার রুমে এসেছিলাম। রোহান পাশে বসতেই নীলিমা বলল, বললাম তো আমি তোমার রুমে আসিনি। বুঝতে পেরেছি, তুই এভাবে বলবি না। দাঁড়া, আমি এক্ষুনি গিয়ে বাড়ির সবাইকে বলছি যে তুই গত রাতে আমার রুমে এসেছিলি আর তুই আমার ঘাড়ে কামড় মেরেছিস। রোহানের কথা শুনে নীলিমা এবার আরো ভয় পেয়ে গেল। বাড়ির সবাই রোহানকে অনেক বিশ্বাস করে। বললে ভাইয়ার কথা সবাই বিশ্বাস করবে, তখন তো আমি সবার চোখে খারাপ হয়ে যাব। আমাকে নিয়ে সবাই কি না কি ভাববে তখন। না, এর চেয়ে ভালো আমি ভাইয়াকে সব সত্য বলে দেই আর ভাইয়ার কাছে মাপ চেয়ে নেই। আবার কি ভাবছিস, আমি কি সবাইকে গিয়ে গত রাতের কথা বলবো নাকি তুই নিজেই সত্যিটা বলবি? আসলে ভাইয়া ঠোঁটে চুমু খেলে যে এক ধরনের মিষ্টি স্বাদ পাওয়া যায়, এটা সত্যতা যাচাই করতেই গতকাল রাতে আমি তোমার রুমে এসেছিলাম। কথা শুনে হুট করে রোহান দাঁড়িয়ে গিয়ে বলল, এটা সত্যতা যাচাই করতে আমার রুমেই কেন আসলি? আর আমার ঘাড়েই বা কামড় মেরেছিলি কেন? আমি রোদেলাকে জিজ্ঞাসা করেছিলাম এটা সত্যতা যাচাই করবো কি করে, তখন রোদেলা বলল তুমি ঘুমিয়ে গেলে আমি যেন তোমার রুমে এসে তোমার ঠোঁটে চুমু খাই, তাহলে আমি আমার সব প্রশ্নের উত্তর জানতে পারবো। তার মানে তুই গত রাতে আমার রুমে এসে আমার ঠোঁটের মধ্যে চুমু খেয়েছিলি? হুম ভাইয়া, আমার ভুল হয়ে গেছে, প্লিজ এসব বাড়ির কাউকে বলো না, আমি আর কখনো এসব করবো না বলেই বাচ্চাদের মতো ভ্যাভা করে কেঁদে দেয়। নীলিমার কথা রোহানের রাগ করা উচিত নাকি তাকে মাফ করে দেওয়া উচিত ও কিছুতেই বুঝতে পারছে না। এটা শুনে ওর যত রাগ হচ্ছে তার চেয়ে বেশি কষ্ট হচ্ছে ওর কান্না দেখে। যদিও গত রাতের কাজটা নীলিমা ঠিক করেনি, কিন্তু এটার জন্য ওর উপর রাগও করতে পারছি না। কারণটা হলো নীলিমার চোখের পানি। রোজানের মনে হলো পৃথিবীতে তার সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে নীলিমার চোখের পানি, যেটা সে একদমই সহ্য করতে পারে না। রোহান মনকে নরম করে নীলিমার হাত ধরে আর আলতো করে নীলিমার চোখের পানি মুছে দিয়ে বলল, এই পাগলি, কাঁদছিস কেন? আমি কি তোকে মেরেছি নাকি বকেছি? হ্যাঁ, মেরেওছো বকেওছো। ও মা, কখন মারলাম আর কখন বকলাম? এই যে আমার হাত এত জোরে দেওয়ালের সাথে চেপে ধরেছিলে, এটাকেই মারা বলে। আর আমার সাথে যে রাগী গলায় কথা বলেছ, এটাকে বকা বলে। এই বলে নীলিমা বের হয়ে যায়। রোহান হাসি দিয়ে তাকিয়ে আছে। রুমে এসে নীলিমা খাটে আধ হেলান দিয়ে ভাবছে আর লজ্জা পাচ্ছে। এমন সময় রোহান এসে পাশে বসে বলল, খুব ব্যথা পেয়েছিস হাতে, তাই না? হুম, সরি রে, আসলে তখন আমার কি যে হয়েছিল নিজেই জানি না। আর তুইও কিন্তু গত রাতে যা করেছিস তা একদম ঠিক করিসনি। গত রাতে যা করেছিস আর কোনোদিনও এমন কাজ করবি না। মাথা নাড়িয়ে না সূচক জবাব দেয় নীলিমা। মনে থাকবে তো? মাথার উপর নিচ করে হাসূচক জবাব দেয় নীলিমা। যা, আজকের মতো তোকে মাফ করে দিলাম, তবে আর কোনোদিন যদি এমন করেছিস তাহলে কিন্তু আমি ওই দিন সত্যি সত্যি বাড়ির সবাইকে সবকিছু বলে দিব। রোহানের কথা শুনে নীলিমা বেজায় খুশি হয় আর খুশির চোটে টুপ করে রোহানের গালে একটা চুমু এঁকে দিল আর বলল, thank you ভাইয়া, আমি আর কোনো দিন এমন কাজ করব না। নীলিমার এমন কাজে রোহান গালে হাত দিয়ে নীলিমার দিকে হালকা অবাক আর ভুরুকুচকে তাকিয়ে থাকে। নীলিমাও ততক্ষণে বুঝে গেল রোহানের গালে হয়তো তার চুমু দেওয়াটা ঠিক হয়নি। নীলিমা এখন নিজের কাজের জন্য নিজেই লজ্জা পেয়ে গেল। রোহান কিছু না বলে রুম থেকে বের হয়ে গেল। বেলকনিতে দাঁড়িয়ে নীলিমা ও তার পাশের বাসার বান্ধবী রোদেলা একসাথে গল্প করছে। নীলিমা বলল, তুই যেমনটা বলেছিস আমি রোহান ভাইয়াকে চুমু দিয়েছি ঘুমের মধ্যে। কি বলিস? হুম, সত্যি বলছি। একটা দারুণ অনুভূতি আসছিল না তখন? কি একটা ফিলিংস, তাই না? হ্যাঁ রে, খুব ভালো লাগছিল, ইচ্ছা করছিল বুকে থেকে যাই। তো থেকে যেতি। আর বলিস না, ভাইয়া সব জেনে গেছে আর আমাকে ধরে পরের দিন। আমি কোন রকম ক্ষমা চেয়ে দৌড়ে চলে আসি। জানি না এই মুখ কেমন করে দেখাবো। আমার মনে হয় রোহান ভাইয়া তোকে পছন্দ করে, তা না হলে আরো পরিস্থিতি খারাপ হতো। জানি না এসব, বাদ দে, চল রুমে চলে যাই বলে দুজনে রুমে চলে আসে। রোহান, রোহানের মা ও বাবা সোফায় বসা। নীলিমা তাদের সামনে যেতেই রোহানের বাবা বলে বসে। নীলিমা বসতেই রোহানের মা নীলিমার মাথায় ওড়না দিয়ে বলল, বেশ ভালো দেখাচ্ছে তো আমাদের বৌমাকে। বৌমা কথাটি শুনে নীলিমা বেশ অবাক হয়ে বলল, কি বলছো বড় আম্মু? বাবা বলল, হ্যাঁ রে, আমরা চাই তুই এই বাড়িতে রোহানের বউ হয়ে থেকে যাবি। রোহান তোকে ভালোবাসে আর সে চায় তোকে বিয়ে করতে। নীলিমা রোহানের চোখের দিকে তাকাতেই রোহান হাত দিয়ে ইশারা করে। মা বলল, তুই কি আমাদের মেয়ে হয়ে থাকতে চাস না এই বাড়িতে? কেন বড় আম্মু, আমি আপনাদের মেয়ে হয়ে আজীবন এই ঘরে থাকতে চাই। কথাটি শুনে সবাই বেশ খুশি হয় আর নীলিমাকে তুলে রোহানের পাশে বসিয়ে দুহাত মিলিয়ে দেয়। আর শুভক্ষণ দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, ভালোবাসার মানুষটিকে হারিয়ে বা পরের হয়ে যাওয়ার আগে নিজের করে নিন, না হয় পরে আফসোস করতে হবে। সকল ভালোবাসার জয় হোক। গল্পটির ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।